হাতগুলো দেখাচ্ছে কত সুন্দরভাবে হাতগুলো দেখাচ্ছে, হাতের ছাল বাকলা উঠে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই প্রবাসী, তো তিনার বাপ মা জমি জমা বিক্রি করে তিনাকে বিদেশ পাঠালছে। তো কুরবানির ঈদ চলে এসেছে, তো তিনি মাকে ফোন করে বলছে, মা তুমি কি খেয়েছো? তিনি বলছে, বেটা আমি গরুর মাংস প্লেটে করে নিয়ে বসে আছি, তো খাবো মনে করি বসে আছি, এই মুহূর্তে তুই কল দিলি, তো তুই কি খেয়েছি রে বেটা? প্রবাসী ভাইটি বলছে, মা গো আমি নিজে রান্না করি, নিজে পোশাক আশাক ধনু কি করবো, ধুয়ে আমি রান্না করতে এখন বর্তমানে আপনার দিকে যদি একটা বাজে তো আমার দিকে খাওয়ার কোনো টাইম টেবিল নাই। তো প্রায় ধরলেন আমরা যদি একটার দিকে খাই তো তিনার দিকে তিনটা বাজে। তো প্রবাসীর জীবনটা হচ্ছে এরকম। তো হঠাৎ করে ছেলেটি কান্না করে ফেললো, তিনার মাও কাঁদতে লাগলো। তিনার মা কাঁদতে কাঁদতে বেহুশের মতন হয়ে গেল। ভিডিও কলে কথা বলছে, ছেলের কষ্ট দেখে হাতগুলো দেখাচ্ছে কত সুন্দরভাবে হাতগুলো দেখাচ্ছে, হাতের ছাল বাকলা উঠে গেছে। তো ছেলের মা খুব কষ্ট পেয়েছে দেখে। ঈদের দিন মা আর সহ্য করতে পারেনি, কইছে টাকার দরকার নাই বেটা, তুই চলে আয়। কইছে জমি জমা বেচে এসেছি মা, আমি কি করব, কিছু টাকা পয়সা করতেই হবে আমাকে। তো মায়ের দোয়া, কিছুদিন পর আবার কাজ কাম করে তিনি প্রায় প্রতিষ্ঠিত, তিনি এখন ভালো, তিনি টাকার মালিক হয়েছে, অনেক জমি জমা কিনে ফেলেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এমটিভি বাংলা চ্যানেলে আবার অবশ্যই আপনারা পাবেন। আর এবং প্রতিনিয়ত একটি করে ভিডিও ছাড়ি, তো আমি কারণবশত আমি ছাড়তে পাইনি, তো অবশ্যই আপনারা ভিডিওগুলো পাবেন। আর সামনের দিনে ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।